এই যে আমার কাছে দেখুন, এটা হলো মরা হাসির হাড়। এই হাড় দিয়ে এই কলা গাছে আমি পরীক্ষামূলক একটা বান প্রয়োগ করেছিলাম, পরীক্ষামূলক বান প্রয়োগ করেছি। দেখুন এই কলা গাছটা, কলা গাছের পাতাগুলো দেখুন কি হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন শিরগুলো, এই যে এখান দিয়ে একটা দাঁড় পড়ছে, এখানে দেখেন কেটে কেটে গেছে, মনে হচ্ছে কে জানি এখানে কে জানি এখানে কেটে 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 দিচ্ছে। এই যে হাড়, এই হাড় দিয়ে উল্টা হরির বান মেরেছিলাম এই কলা গাছের মধ্যে পরীক্ষামূলক। তো দেখুন কি অবস্থা, একদিন হইলো আর কি, চব্বিশ ঘন্টার মধ্যে দেখুন কি অবস্থা। কলা গাছটার অবশ্য এই অবস্থা দেখুন, এই যে অবস্থা দেখুন এই গাছটার। এই গাছটার অন্য পাতা দেখেন, অন্য পাতা দেখেন কত ভালো পরিষ্কার। এই যে এই পাতাটা দেখুন, দেখুন পাতা হবে এরকম ফ্রেশ। হ্যাঁ দেখুন এরকম ফ্রেশ, এর মধ্যে কোনো, এই শিরের মধ্যে কোনো দাড়ি নাই, পাতা কোনো পচে যায় নাই। হ্যাঁ পচে নেই। দেখুন এখানে ওই যে টান ধরছে, পাতা ধ্বংস হওয়া শুরু হয়ে গেছে এটা। তো এই পাতাটা দেখুন, এই যে আমি বান মেরেছিলাম এটাতে, উল্টা হরির বান, পরীক্ষামূলক। এটা খবরদার কখনো মানুষের ওপর করা যাবে না। এটা মেরেছিলাম আমি হ্যাঁ শনিবারের দিন। এই যে হাড়, এই হাড় দিয়ে উল্টা হরির বান প্রয়োগ করেছিলাম, যার কারণে দেখুন এই পাতার কি অবস্থা হয়েছে, গাছটির অবস্থা কি হয়েছে, গোড়ার থেকে দেখুন এই যে কী হয়েছে। এই পাতাটি কিন্তু ফ্রেশ ছিল। এই দেখুন খুব নহরি গাছ একটা, জ্বালা গাছ। এই দেখুন পাতা কত সুন্দর গাছটা, নতুন গাছ ছিল এটা, পাতাটাও সুন্দর ছিল। উল্টা হরি বানটা মারার পরে এই পাতাটির এই অবস্থা। এই যে হাড়, এই হাড় দিয়ে মেরেছিলাম। আরে ভাই, কাজ করতে গেলে কি আপনার শুধু চান্ডালে লাগে? অন্য হাড় দিয়েও হয়। এই যে আমার কাছে মরা হাসির হাড়, এই হাড় দিয়ে এই বানটি মেরেছিলাম। দেখুন কি অবস্থা হয়েছে। তো জানি না এটার প্রয়োগ পরীক্ষা আরও আমি করব, দেখি এগুলোর কতটুকু সত্যতা আছে। অনেক কবিরাজ ভাইরা বান বান নিয়ে ব্যস্ত, বই পুস্তক নিয়ে ব্যস্ত, বানের কাজ দেখাচ্ছে। হ্যাঁ, সেগুলো আমি পরীক্ষা করার জন্য, যাচাই করার জন্য এই জিনিসটি প্রয়োগ করেছি। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খবরদার কেউ এ ধরনের কাজ মানুষের উপর কখনো প্রয়োগ করবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।